আসসালামু আলাইকুম।
যে কোনো ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ আর হলে প্রমাণ করো যে a/sin A সমান b/sin B সমান c/sin C equal to 2R। এই প্রমাণটি করতে হলে বেশ কয়েকটি জিনিস সম্পর্কে আমাদের জানা লাগবে। জিনিসগুলো হচ্ছে এরকম: বৃত্তের ব্যাস 2R ত্রিভুজের বাহু হলে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে। অর্থাৎ এই একটা ত্রিভুজ, এই ত্রিভুজে এই ব্যাসটাই হচ্ছে ত্রিভুজের একটা বাহু। তাহলে পরে এই পরিধিতে যে কোণটা হবে সেটা 90 ডিগ্রি এবং ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ এ এবং সি বিপরীত কোণ, বি এবং ডি বিপরীত কোণ। তাহলে এরকম হবে এ প্লাস সি সমান 180 এবং B plus D equal to 180 degree অথবা পাই। এরপরে একই বৃত্তাংশস্থ কোণ পরস্পর সমান, অর্থাৎ ABC এবং DBC এই কোণ ত্রিভুজ দুটি হচ্ছে BADC এই বৃত্তাংশের উপর অবস্থিত। তো এক্ষেত্রে এ কোণ সমান হবে ডি কোণ। অর্থাৎ বৃত্তে কোনো বাহুর উপর দুটি ত্রিভুজ থাকলে ওই বাহুর বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হবে। এই বৃত্তে বিসি বাহুর উপর দুটি ত্রিভুজ আছে, সেটা হচ্ছে ABC আর DBC। তাহলে বিসি বাহুর বিপরীত কোণগুলো হচ্ছে এ কোণ আর ডি কোণ, এই দুটো কোণ সমান হবে। বৃত্তের ভিতরস্থ সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই সূত্রটা প্রমাণ করতে চাই। তো প্রথমে একটা বৃত্ত নিলাম, বৃত্তের মধ্যে সূক্ষ্মকোণী একটা ত্রিভুজ আঁকি, এইভাবে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকলাম। এটা এ কোণ, এটা বি কোণ এবং এটা সি কোণ। এবার বিসি বাহুর উপর আর একটি ত্রিভুজ আঁকবো বৃত্তের ব্যাস দিয়ে। বৃত্তের ব্যাস হচ্ছে এরকম করে আমরা যদি দিই এটা, তাহলে ত্রিভুজটা হবে এইরকম। এটা ডি, এটা 2R। তাহলে আরেকটি ত্রিভুজ হচ্ছে DBC। এই DBC এই ত্রিভুজটাতে সি কোণ 90 ডিগ্রি। এই এক নম্বর শর্ত অনুসারে বৃত্তের ব্যাস ত্রিভুজের বাহু হলে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে এবং পরিধিস্থ কোণটি হবে সমকোণ। তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে বিডি আর BDC ত্রিভুজের পরিধিতে কোণ হচ্ছে সি কোণ, তার মানে এইটা হচ্ছে এখন 90 ডিগ্রি, এইটাই বলছে এখানে।
এখানে বিডি হচ্ছে 2R, কারণ এটা যদি ও হয় তাহলে বিও হচ্ছে আর, আর বিডি হচ্ছে 2R। এখন বিসিডি এই ত্রিভুজ হতে পাই সাইন বিডিসি সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। ত্রিভুজ বিডিসিতে ডি কোণটা অবশ্যই ভূমির সাথে, সেটা হচ্ছে ডিসি, আর লম্ব হবে ডি কোণের বিপরীত বাহু। তো লম্ব ডি কোণের বিপরীত বাহুটা হচ্ছে বিসি, আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় সি কোণ, তাহলে তার অতিভুজ হচ্ছে বিডি। এখন সাইন বিডিসি এটা লেখা যায় সাইন ডি কোণ সমান বিসি বাই বিডি। এখানে একটা জিনিস খেয়াল করি যে এ বি সি ত্রিভুজের এইটা হচ্ছে এ বাহু, এটা হচ্ছে সি বাহু, আর এই এসি বাহুটা হচ্ছে বি বাহু। তাহলে পরে আমরা এটা লিখতে পারি যে সাইন ডি সমান বিসি এ আর বিডি হচ্ছে 2R। বিডির আমরা বাহুটা নির্ণয় করে নেই। এবার আমরা 3 নম্বরটা লক্ষ্য করি যে বৃত্তে কোনো বাহুর উপর দুটি ত্রিভুজ থাকলে ওই বাহুর বিপরীত কোণদ্বয় পরস্পর সমান হবে। এই বৃত্তে বিসি বাহুর উপর দুটি ত্রিভুজ হচ্ছে বিডিসি আর বিএসি, তাহলে এই বাহুর বিপরীত কোণ পরস্পর সমান হবে, অর্থাৎ এ কোণ আর ডি কোণ পরস্পর সমান হবে। অতএব 3 নম্বর শর্ত অনুযায়ী ডি কোণ সমান এ কোণ, অতএব সাইন ডি এর জায়গায় এখন দেব এ সমান এ বাই 2R, বা আমরা এটা লিখতে পারি যে এ বাই সাইন এ সমান 2R। তাহলে আমাদের প্রথম টার্মটা প্রমাণিত হয়েছে যে এ বাই সাইন এ সমান 2R, এই টার্মটা আমাদের প্রমাণিত। এবার দ্বিতীয়টার ক্ষেত্রে চিন্তা করি, অনুরূপভাবে বি বাই সাইন বি সমান 2R এবং সি বাই সাইন সি সমান 2R আমরা প্রমাণ করতে পারি। এবার একটা স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে চিন্তা করি, স্থূলকোণটা হচ্ছে ABC।
এই এবিসি এর বিসি বাহুর সাথে আরেকটি ত্রিভুজ আঁকছি বৃত্তের ব্যাসার্ধ দিয়ে, বিডি হচ্ছে বৃত্তের ব্যাস, এই ব্যাস দিয়ে আর একটা ত্রিভুজ আঁকছি বিডিসি। এখন এই বিডিসি ত্রিভুজে আমরা পাচ্ছি সাইন বিডিসি অর্থাৎ এই ডি কোণ, আমরা এটা এক নম্বর শর্তে আমরা পেয়েছি যে কোনো বৃত্তের মধ্যে একটা ত্রিভুজের বাহু যদি ব্যাস দিয়ে যায় তাহলে তার বিপরীত কোণটি হচ্ছে সমকোণ। এবং যেহেতু আমরা ডি কোণ নিচ্ছি তাহলে ডি কোণের সাথে আছে এটা ভূমি, ডিসি হচ্ছে ভূমি, আর ডি কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তাহলে বিডিসি ত্রিভুজের ক্ষেত্রে লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে বিডি, বিসি বাই বিডি। এই সূক্ষ্মকোণী ত্রিভুজে এটা হচ্ছে এ বাহু, বিসি হচ্ছে এ বাহু, এটা হচ্ছে সি বাহু, আর এটা হচ্ছে বি বাহু। তাহলে আমরা এখান থেকে এটা লিখতে পারি যে সাইন ডি সমান বিসি হচ্ছে কত এ, বিডি হচ্ছে 2r। এবার আমরা খেয়াল করি যে 2 নম্বরে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এ বি সি ডি এই যে চতুর্ভুজটা আছে এই চতুর্ভুজে বিপরীত কোণ হচ্ছে এ এবং ডি, এই দুটো কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো আমরা দুই নং শর্ত অনুযায়ী, দুই শর্ত অনুযায়ী এ কোণ যোগ ডি কোণ সমান 180 ডিগ্রি। তাহলে ডি কোণ সমান আমরা লিখতে পারি 180 বিয়োগ এ। এখন সাইন ডি এর জায়গায় লিখবো 180 বিয়োগ এ, অতএব সাইন 180 বিয়োগ এ সমান এ বাই 2r। এটা লেখা যায় 2 গণিত 90 minus A equal to A by 2r। এখন আমরা এই যে চতুর্ভাগের নিয়ম অনুযায়ী আমরা এটা লিখতে পারি, এখন sine A equal to A by 2r, অতএব sine A equal to A by 2r বা A by sine A equal to 2r। অনুরূপভাবে আমরা এটা প্রমাণ করতে পারি যে বি বাই সাইন বি সমানও 2r হবে, সি বাই সাইন সি সমানও 2r পাওয়া যাবে। এবার একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা প্রমাণ করা যায় কিনা সেটা দেখব।
এবার ABC ত্রিভুজ, এই ত্রিভুজে বৃত্তের ব্যাস হচ্ছে BC এবং BC হচ্ছে এই ত্রিভুজের একটা বাহু। তাহলে পরিধিতে যে কোণটি আছে সেই কোণটি হবে 90 ডিগ্রি। এটা এখন 90 ডিগ্রি। অতএব এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ABC এই ত্রিভুজটির ক্ষেত্রে আমরা দেখছি এ হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা এটা লিখতে পারি সাইন এ সমান সাইন 90 ডিগ্রি। তাহলে সাইন এ সমান পাওয়া যায় 1। আর এটাকে যদি আমরা এইভাবে লিখি যে উপরেও 2r দিলাম নিচেও 2r দিলাম, তাহলে পরে এই দুটো কেটে 1ই থাকে। তাহলে এইটা আমরা এখন বলতে পারি sine A equal to 2r, 2r মূলত এ, আর নিচে 2rটা যা আছে তাই রেখে দিলাম। তাহলে এটা সমান লেখা যায় A by sine A equal to 2r। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেও এটা বলতে পারি যে এ বাই সাইন এ সমান 2r। এভাবে অনুরূপভাবে এ ও যোগ করতে হবে। এখানে এ থেকে ও যোগ করা, এখান থেকেও এ ও যোগ করা, এখান থেকে এ ও যোগ করতে হবে। করে সেটাকে যদি আবার বৃদ্ধি করা যায়, অর্থাৎ এ ও যোগ করে এ পাশে বাড়াই দেবো, এখানে এ ও যোগ করে বাড়াই দেবো, এখানেও এ ও যোগ করে বৃদ্ধি করে দেবো। করলে রেখাটি পরিধিকে ই বিন্দুতে ছেদ করে। এ ও যোগ করে বর্ধিত করলে ই বিন্দুতে যোগ হবে, এ ও বর্ধিত করে এখানে যোগ করলে ই বিন্দুতে হবে। আমরা এখানে একটা টান দিয়ে দিই যে এটা মনে করলাম ই বিন্দু, তো ই বিন্দুতে ছেদ করে তখন সিই যোগ করা, অর্থাৎ এই সিই যোগ করতে হবে। এভাবে সিই যোগ করলাম, যোগ করে এবং বিই যোগ করতে হবে, তখন এই বিই যোগ করা যায়। এভাবে যোগ করলে আমরা এই বিইসি এর ক্ষেত্রেও এই বি বাই সাইন বি সমান 2r পাবো, অনুরূপভাবে সি বাই সাইন সি সমান 2r পাবো। এই বৃত্তের ত্রিভুজের ক্ষেত্রেও হবে একই রকম অবস্থা হবে এবং এই বৃত্তের ত্রিভুজের ক্ষেত্রেও সেই একই রকম প্রমাণ আসবে। তো এভাবে আমরা এই সমস্যাটার প্রমাণ করব।